হ্যালো গাইস, সবাই কেমন আছো? আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ দিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা এসেছি খামার, মুর্শিদাবাদ একটা গ্রাম খামারপাড়ায়। অ্যাকচুয়ালি এখানে এসেছি একটা কাজের সোর্সে, সেখানে এসে পাশের গ্রামগুলো দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি যত যাচ্ছি এগোতে যাচ্ছি গ্রামের শেষ নেই। হুম, খুব সুন্দর জায়গা, খুব দেখতেই পাচ্ছ খুব এদিকে। আমার সত্যি কথা বলতে গ্রামের দৃশ্য খুব ভালো লাগে খুব, কারণ আমরা শহরে থাকি তো, শহরে থাকি সেরকম এত সুন্দর পরিবেশ দেখা যায় না। এটা অ্যাকচুয়ালি আসাই পবিত্রতা সোর্সে, কারণ পবিত্রতা এখানেই থাকে। তা ওদের পাশাপাশি গ্রামগুলো তোমাদের সঙ্গে একটু দেখাতে চাই, চলো দেখতে থাকো। এই চাষের জমি দেখতেই পাচ্ছ, এখানে প্রচুর চাষ হয় এখানে। আর সত্যি কথা বলতে আমাদের নদিয়া মুর্শিদাবাদে বেশিরভাগই কিন্তু আমাদের পাট চাষটা বেশি হয়। এই রাস্তা সোজা চলে যাচ্ছে একদম স্টেশনের দিকে, প্রায় অনেকটা মাইল অতিক্রম করে যেতে হয়। সত্যি কথা গ্রাম বাংলা দৃশ্য যে এত সুন্দর কখনো ভাবতে পারিনি কখনো। ওই দেখুন পবিত্রতা দাঁড়িয়ে আছে। আসছি আসছি আসছি, জাস্ট ওয়েট। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা প্রায় বিগত পঞ্চাশ বছরের পুরনো গাছ। গাছটা শিকড় দেখেছো, মানে একটা ভগবানের দান। গাছের শিকড় দেখেছো কত পুরনো। পবিত্রতা, এটা বয়স কত না গাছটা?
হবে প্রায়।
হ্যাঁ, পঞ্চাশ বছর।
আমরা তো হ্যাঁ হ্যাঁ টিকবে না কেন?
এত বছর টেকে দেখতে পাচ্ছ,
আমরা
মনে হচ্ছে পুরো ভগবানের রূপ নেওয়া। বাবা, আমি এরকম কখনো আগে কখনো দেখিনি এখনো।
এই গাছটা তাই আমাদের জন্মের আগে থেকে দেখছি।
পুরো সেই ওই মূর্তি মতো হয় না, সেই সেরকম পুরো। চলো একটু ঘুরে দেখাই। ও পুরো অংশটাই পুরো এরকম ঘেরাও দেওয়া।
পরে আছে
কোন দিকে যাবেন এবার?
এবার আপনার মন্দিরে নিয়ে যাবো।
চলুন, সবই তো আসলাম, তাই একটু মন্দিরে দর্শন করা যাক।
যারা
ওই পাশটায় আবার আপনার এসে হয়, আপনার বর্ধমানের দিকে বেশি কি হয় বলেন তো? আমাদের আলু ধান ফান চাষ হয়, আবার আপনাদের এদিকে আবার সেই পাট চাষটা বেশি হয়।
পাটের চাষ
পাটে কি লাভ বেশি নাকি?
লাভ থাকে না আমাদের এখানে আর বছরের বছর করে বছরকার।
এখানে আম বাগান ছিল নাকি আগে এক সময়?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় আম বাগান, বড় বড় আম বাগান।
হ্যাঁ, এখন
কটা আছে গাছ এখন এখন সব বিক্রি করে জমি করেছে, বড় বড় আম বাগান।
এই রাস্তা সোজা পুরো কোথায় যাচ্ছে এটা?
এটা এখন গ্রামের রাস্তা।
না, এই রাস্তা সোজা পুরো খাগড়া গিয়ে উঠছে তো? ট্রেন গেলে খাগড়া যাওয়া যায় এই রাস্তা দিয়ে?
না না, খাগড়াঘাট রাস্তা মানে কোথাও না কোথায় গিয়ে পৌঁছাবে, ওটা বলে কোনো কোথায় জায়গাতে পৌঁছাবে, এটা আমাদের।
এই ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা এখন মন্দিরে, জাগ্রত মন্দির। তোমাদের এখন দেখাতে চাই। এই এখন মন্দিরে ঢুকবো, চলো দেখতে থাকো। এই মন্দির গেট দিয়ে আমরা এখন ঢুকছি। এখন খুব সুন্দর মন্দিরটা দেখতেই পাচ্ছ। এখন আমরা মন্দিরে ঢুকছি। এখন খুব জাগ্রত মন্দিরের সাইডে দেখতেই পাচ্ছ। এখানে সবাই এসে মানত ফানত করে, অ্যাকচুয়ালি যা মানত করে এখানে সব যা যা করবে সেগুলো সব মিলে যায় সব।
রাত্রে রাত্রে আবির্ভাব নিয়ে সেই মন্দিরটা রাত্রে মাটির তল থেকে উঠেছে।
এটা এটা কি বলেন?
হ্যাঁ, একবারে এটা এখন ওটা করা হয়েছে। এখন এই মন্দিরটা রাত্রে রাত্রে মাটি থেকে আবৃত হয়েছে। সেই মন্দির আমার। এটা হচ্ছে মাতা পার্বতীর, মাতা পার্বতীর এটা আমাদের সেই মহাদেব যখন ঘুরিয়েছিল না ত্রিশূলে করে, তো তখন সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো যেখানে যেটা পড়েছে সেটা তার নাম হয়েছে।
হুম হুম হুম
এখানে মাতার মাতার নাভি পড়েছিল, তাই এটা আমাদের নাভিচণ্ডী মন্দির।
বাহ, ভালো জায়গায় তো আসলাম। ও যখন ওই ভগবান শিব যখন পার্বতীকে ঘুরেছিল তখন সেই একটা অংশ এখানে পড়েছিল।
হ্যাঁ, ঘুরিয়েছিল। হ্যাঁ,
বাহ, ওকে।
নাভিচণ্ডী এটা।
চলে এসছে আমাদের পুরুষ মশাই। ও এর জন্যই এখানে মন্দিরটা হয়েছে তাই তো কবিতা? এর জন্যই
ওই মন্দিরটা সম্বন্ধে একটু বলে দিন একটু, কতদিন আগে হয়েছে আর কিভাবে হয়েছে একটু।
যেখানে যেখানে আমাদের হয়েছিল।
এসছে ওখান থেকে ঘুরতে আমাদের এখানে।
হুম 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 হুম। মন্দির পুরোহিত মশাই এসছে, এবার তার কাছ থেকে আপনাকে একটু শুনবো। এই আমার মন্দির পুরোহিত মশাই, এই মন্দির বিস্তার সম্পর্কে একটু আপনি পাবলিকে জানান যে এই মন্দির কত বছর পুরনো বা
এটা হলো আধ্যাত্মিক যুগের, বুঝলেন, আধ্যাত্মিক যুগের বহুদিনের পুরাতন।
আচ্ছা
এটা আমাদের বাপ ঠাকুর দাদা বলতে পারবে না যে কতদিনের পুরাতন। এটা হলো মায়ের এক পিঠ, মানে এটা একান্ন পিঠের এক পিঠ ওইটা না, কিন্তু মায়ের একটা অংশ, নাম হলো নাভিচণ্ডী।
আচ্ছা, আমরা যখন শুনেছি যে ভগবান শিব যখন পার্বতীকে যখন ঘুরেছিল তখন তার কিছুটা অংশ নাকি এখানে পড়েছে।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, ওই কিছুটা অংশ, সেই অংশ যেটা বলি যে আমরা নাভিচণ্ডী, তো সেটা হলো পুরপুরি ধামের ওইটার পাশে আছে, কিন্তু এটা ওই যে অংশ একটু না, সেই মা মা পার্বতী মানে দেবীর সতী, সতী সতী হলো একটা অংশ এটা।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা হলো বাবা মহাদেব যখন দক্ষযজ্ঞ আরম্ভ হয়েছিল না, তখন ধরেন এইটা সেই আমার বাবাকে অপমানিত করেছিল মানে দক্ষ রাজা, সেই কারণে তখন সহ্য না করতে পেরে সতী তখন ওই মানে আপনার ওই যজ্ঞস্থলে গিয়েছিল, গিয়ে সতীকে অপমানিত করেছিল, যে সেই সহ্য মানে স্বামীর অপমানিত সহ্য না করতে পেরে সে ওই যজ্ঞস্থলে দেহ ত্যাগ করে।
আচ্ছা আচ্ছা
যে সেই দেহ ত্যাগ করার পরে তখন আমাদের বা ভোলা ভোলানাথ জানতে পারলো যে এরকম আমার সতী দেহ ত্যাগ করেছে। তখন মানে মানে কি একবারে মানে উন্মাদ হয়ে গেল। উন্মাদ হয়ে যাওয়ার পরে সে যজ্ঞস্থলে গিয়ে দেবীকে কাঁধে করে নিয়ে সে তখন নৃত্য আরম্ভ করলো। যখন মানে আমাদের মানে স্বর্গমত্ত পাতালকে সব উলট পালট করতে লাগলো, তখন করলো কি মানে আমাদের বিষ্ণু করলো কি সুদর্শন চক্র দিয়ে তাকে খণ্ড বিখণ্ড করে দিয়ে তার তখন সেই খণ্ডের এক খণ্ড আমাদের এখানে, তবে খণ্ড কিন্তু আমাদের এই একান্ন পীঠের এক পীঠ, এটা আমরা কিন্তু পঞ্জিকাতে পাইনি, তবে আমাদের খণ্ডের এক খণ্ড আমার নাভিচণ্ডী মাতা এটা হচ্ছে।
আচ্ছা বললো। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো আপনার কথা শুনে, thank you so much.
করা হচ্ছে এখানে আমরা তার মন্দিরের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও কিছু পড়ছিল এখানে?
না, ওই একটা ওই মেন হচ্ছে আমাদের ওইটা, মেন ওটা, ওটা থেকে আমাদের এই মন্দিরটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেন হচ্ছে ওইখান থেকে, এটা মানে জাস্ট নতুন হলো না?
হুম, নতুন করা হচ্ছে এখানে।
কিছু গাছ থাকে, যে গাছ
ও এবার ইউটিউবারের কাছ থেকে শুনুন, পবিত্র অফিসিয়াল।
তাই আমার গ্রামে এসছে আমার সাথে দেখা করতে আমাদের অভিজিৎ দা। তো ওনাকে নিয়ে আমার গ্রামটা একটু পরিদর্শন করলাম, ঘুরলাম। তো আমাদের একটা জাগ্রত মন্দির, তো সে মন্দিরটাও তোমাদেরকে একটু অভিজিৎদার তরফ থেকে একটু শেয়ার করে দিলাম। তো তোমরা অবশ্যই ব্লগটা তোমরা বেশি বেশি করে দেখবে। আর আমাদের এই
আমার তো দেখা দরকার নেই, পবিত্রতা একটু ভালো করে একটু দেখেন, ফুল ওয়াশ করো, কারণ উনি একটা কমিউনিটি পোস্ট করেছে, খুব একটা দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে।
ওটা পরে হবে, ওটা তোমরা আমার চ্যানেলে যাবে, গাছ দেখবে। আর এখন আমি অভিজিৎ দার কি করছি, অভিজিৎ দা খুব ভালো, আমার বাড়িতে এসেছে, খুব ভালো লাগলো। তো তাকে নিয়ে আমার গ্রামটা একটু ঘুরলাম। তার আমাদের একটা গ্রামে জাগ্রত মন্দির ছিল, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম অভিজিৎদার মাধ্যমে, একটু তোমরা দেখে নেবে। আর এই ভিডিওটা তোমরা সবাই সকলে শেয়ার করবে একটু।
বাই। দেখাতে থাকলে দেখতেই থাকবে, কারণ দেখতে দেখতে অনেক বড় হয়ে যাবে, বেশি বড় তো সম্ভব না। তা এই ব্লগটা এখানে শেষ করলাম। আরো নিত্য নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভিডিও ব্লগটা ভালো লাগে থাকে তোমরা সবাই please like, comment and share করো, এবং যারা নতুন আছে তারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে পরবর্তী ব্লগগুলো তোমাদের কাছে আগে যায়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
হ্যাঁ, প্রণাম করেছে।
ভালো থাকলে
হ্যাঁ, চালু করে এলাম, এখন সব চালু করে।
না চালু করেছে।
দেখুন বাবার বাবার ছবি আছে, এখানে বাবাও আছে, বাবা মা দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আপনি শুদ্ধ হলে ঢুকতে পারেন না, শুদ্ধ হলে।
ও হো সরি, আমি তো খেয়েছি,
হ্যাঁ তাহলে
আর এখন সব দেখছে মানুষ,
সরি সরি।
হ্যাঁ।
তাই না?
ঠিক আছে।
আমাদের এই যে একটা।